জনগণ ভুয়া র্যাবরে পিড়াইছে, তারপরে হচ্ছে আসল র্যাব, ওরও পিড়াইছে। তোমরা রিসেন্টলি একটা নিউজ শুনছো, একটা মানে ভুয়া র্যাবরে দৌড়ানি দিছে আসল র্যাব। জনগণ ভুয়া র্যাবরে পিড়াইছে, তারপরে হচ্ছে আসল র্যাব, ওরও পিড়াইছে। ক্ষমতা না জনতা, একটা কথা আছে না, জনতা জনতা, বুঝছো? জনতার উপরে কোনো কিছু নাই। আরও কিছু চলতেছে বাংলাদেশে, অনেক কিছু চলে। আমি রিসেন্টলি একটা নিউজ দেখছি মোহাম্মদপুরের এক পুলিশ অফিসার কি বলছে যে আপনি এত দামি ফোন কেন ইউজ করেন? দেখেন আমি কম দামি ফোন ইউজ করি। এখন এটা যখন ভাইরাল হয়েছে, অনেক বলছে ওনাকে প্রত্যাহার করার জন্য। ওই দিক দিয়ে ছিনতাইকারীরা মানব বন্ধ করা শুরু করেছে, ওনার এখানে রাখতে হইব। দিজ ইজ কলড বাংলাদেশ. এই কারণে দেখেন, আমি জানি তো বাংলাদেশের এই অবস্থা, এই কারণে আমি আমি একটু আমার আমি বিয়ে করছি, বাই the আমি বিয়ে করছি, আমার বউ কিন্তু এত সুন্দর না, আমি ইচ্ছে করে কালো বউ বিয়ে করছি, কারণ বউ যাতে মামলা করলে বা পুলিশের কাছে বলতেন আপনি এত সুন্দর বউ কেন বিয়ে করছেন।